জুলাই থেকে অগস্টের সময় পুরোটা সময় বাংলাদেশে, মেতে আমি প্রত্যেকবার আসা হয় এবং অগস্টের দিকে আমার বাংলাদেশ থেকে চলে যাওয়া হয়। তখন জুলাইয়ের প্রথম যখন আমি দেখি, ওয়ান্স এগেন আমি একটু আউটসাইডার ইন the sense যে আমি দেশের বাইরে পড়াশোনা করি, অনেকটা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টের মতো, যে আমার কাছে প্রথম যখন আন্দোলনটা নজরে আসে, কারণ প্রথমে ছিল একটা কোটা বিরোধী আন্দোলন, যেটা আমরা সবাই জানি, এবং eventually got into something else, যখন কিনা আবু সাইদের উপর গুলি করা হলো, এবং এরও আগে যখন শেখ হাসিনা, খুনি হাসিনা আমি যাকে বলি, যে কিনা তখন আমাদেরকে বললো যে তুমি, যে যারা এই আন্দোলন করছে তারা রাজাকার। তখন ঢাকা ইউনিভার্সিটির যত স্টুডেন্টরা আছে এবং বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, স্পেশালি নারী যে স্টুডেন্টরা আছে, সেটা আমার প্রথম আমার অ্যাটেনশনে আসে যে সব নারী শিক্ষার্থীরা তারা নেমে আসলো, তারা বললো যে তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়ে। তখন আমি প্রথমে এইটা করি। এরপরে আমাদের একটা ই ছিল যে কখনো সরকার বিরোধী কোনো কথা বলতে হবে না, ইনায় বিনায় ঘুরায় বিরায় এভাবে কথা বলতে হইতো যে হ্যাঁ। তখন থেকে আমি কখনো বাংলাদেশের রাজনীতিতে কথা বলতাম না, because one second আমার ফ্যামিলি যেত না। ভালো মানুষ এমন একটা হয়েছিল, ভালো মানুষ রাজনীতি করে না এদেশে, খারাপ মানুষই শুধু রাজনীতি করে। তো আমি সবসময় দূরে থাকতাম। কিন্তু ওই দেখাটা পরে যখন আমাদের ভাই বোনদেরকে বলা হতো যে রাজাকার, এরপরে যেদিন আবু সাইদ মারা গেল, আমাদের উপর গুলি করা হলো, তখন আমি আসলে মানতে পারলাম না। এবং তখন থেকে তখন আমাদের একটা অস্ত্র ছিল, কি ছিল? এই যে সেলফোন। এই সেলফোনে আমাদের ছিল ফেসবুক, যেটা কিনা সেটাও নিয়ে গেল। কিন্তু তখন থেকে শুরু করে, এবং আমার কিছু কানেকশন ছিল, সিএনএন বলেন, বিবিসি বলেন, because আমি ইন্টারন্যাশনাল রাজনীতি করে আসছি। আপনি যদি এনবিসিতে আপনি দেখেন, মোস্ট ওয়াচ নিউজ যে সেগমেন্টগুলো, ওখানে আমার ইন্টারভিউ আছে। তো আমি তাদেরকেও ইনফর্ম করি, আমি নিজে আমার প্ল্যাটফর্ম থেকে কথা বলা শুরু করি। আমার এই যদি <laughs> ম্যাটার অফ ফ্যাক্ট, যদি আমার ওয়ালপেপার দেখেন, is the US vice president, ঠিক আছে? আমি তাদের সাথে রাজনীতি করে আসি। সো আমি কংগ্রেসম্যান যারা আছে, যারা সেনেটর যারা আছে, তাদেরকে ইনফর্ম করি, এবং that was my sort of thing. এবং শেষে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, যখন আমাদের আর কোনো পথ থাকে না, ঠিক আছে, যে আমাদের রাজপথে নামতে হবে, এছাড়া কোনো উপায় নাই, তখন আমি রাজপথেও নামি, ঠিক আছে? এবং তখন আমি দেখি যে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এবং স্কুল কলেজের যাদেরকে কিনা কখনোই কথা বলা হয় না, যে স্কুল কলেজের যে শিক্ষার্থীরা যারা যে নেমে আসছিল, তারা অনেক মানুষ মারা গেছে, অনেক আহত হয়েছে, নিহত হয়েছে। সো my goal is যাতে আমাদের পাবলিক ইউনিভার্সিটি শুধু মানুষের রাজনীতি করবে তা না, আমাদের শিক্ষিত মানুষ, আমাদের পথের যারা মানুষ আছে, রিক্সাওয়ালারা আছে, তাদের রাজনীতি করতে হবে, তাদের একটা ভয়েস থাকতে হবে এবং ন্যায়ের কথা যেটা, সেটা সবার কথা বলতে হবে। So thank you again, Punab, for organizing this. You guys did an amazing job. Thank you to all the media person that still stay by এবং যারা কিনা আমাদের এখনো আছে, ধন্যবাদ। Thank you.